হ্যালো ভিউয়ার্স, সবাই জানেন এইচএম online technology র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই জানেন এইচএম online technology একটি প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেল, যেখানে পেয়ে যাবেন সকল ধরনের সরকারি, বেসরকারি সকল ধরনের প্রতিষ্ঠানের বিভিন্ন ধরনের ভিডিও, সব ধরনের চাকরির খবর এবং ফলাফল। চাকরি পেতে আপনারা এইচএম online technology র ভিডিওটি পুরোপুরি দেখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তাই আর দেরি না করে আপনারা সবাই জানেন যে এইচএম online technology একটি প্রতিষ্ঠিত কোম্পানি, যেখানে আপনারা পেয়ে যাবেন সকল ধরনের চাকরির খবর। তাই আপনারা আজই কাজী ফার্মস গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তাই আপনারা কাজী ফার্মে আপনারা যারা যারা আগ্রহী তারা তারা এখনই আবেদন করুন যে 24 নভেম্বর 2024 সালে নিয়োগ প্রকাশ করা হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই জানেন এইচএম online technology র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই জানেন এইচএম online technology একটি প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেল, যেখানে পেয়ে যাবেন সকল ধরনের সরকারি, বেসরকারি সকল ধরনের প্রতিষ্ঠানের বিভিন্ন ধরনের ভিডিও, সব ধরনের চাকরির খবর এবং ফলাফল। চাকরি পেতে আপনারা এইচএম online technology র ভিডিওটি পুরোপুরি দেখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তাই আর দেরি না করে আপনারা সবাই জানেন যে এইচএম online technology একটি প্রতিষ্ঠিত কোম্পানি, যেখানে আপনারা পেয়ে যাবেন সকল ধরনের চাকরির খবর। তাই আপনারা আজই কাজী ফার্মস গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তাই আপনারা কাজী ফার্মে আপনারা যারা যারা আগ্রহী তারা তারা এখনই আবেদন করুন যে 24 নভেম্বর 2024 সালে নিয়োগ প্রকাশ করা হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই জানেন এইচএম online technology র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই জানেন এইচএম online technology একটি প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেল, যেখানে পেয়ে যাবেন সকল ধরনের সরকারি, বেসরকারি সকল ধরনের প্রতিষ্ঠানের বিভিন্ন ধরনের ভিডিও, সব ধরনের চাকরির খবর এবং ফলাফল। চাকরি পেতে আপনারা এইচএম online technology র ভিডিওটি পুরোপুরি দেখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তাই আর দেরি না করে আপনারা সবাই জানেন যে এইচএম online technology একটি প্রতিষ্ঠিত কোম্পানি, যেখানে আপনারা পেয়ে যাবেন সকল ধরনের চাকরির খবর। তাই আপনারা আজই কাজী ফার্মস গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তাই আপনারা কাজী ফার্মে আপনারা যারা যারা আগ্রহী তারা তারা এখনই আবেদন করুন যে 24 নভেম্বর 2024 সালে নিয়োগ প্রকাশ করা হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই জানেন এইচএম online technology র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই জানেন এইচএম online technology একটি প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেল, যেখানে পেয়ে যাবেন সকল ধরনের সরকারি, বেসরকারি সকল ধরনের প্রতিষ্ঠানের বিভিন্ন ধরনের ভিডিও, সব ধরনের চাকরির খবর এবং ফলাফল। চাকরি পেতে আপনারা এইচএম online technology র ভিডিওটি পুরোপুরি দেখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তাই আর দেরি না করে আপনারা সবাই জানেন যে এইচএম online technology একটি প্রতিষ্ঠিত কোম্পানি, যেখানে আপনারা পেয়ে যাবেন সকল ধরনের চাকরির খবর। তাই আপনারা আজই কাজী ফার্মস গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তাই আপনারা কাজী ফার্মে আপনারা যারা যারা আগ্রহী তারা তারা এখনই আবেদন করুন যে 24 নভেম্বর 2024 সালে নিয়োগ প্রকাশ করা হয়েছে। ভালো সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই জানেন এইচএম online technology র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই জানেন এইচএম online technology একটি প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেল, যেখানে পেয়ে যাবেন সকল ধরনের সরকারি, বেসরকারি সকল ধরনের প্রতিষ্ঠানের বিনোদনের ভিডিও, সব ধরনের চাকরির খবর এবং ফলাফল। চাকরি পেতে আপনারা এইচএম online technology র ভিডিওটি পুরোপুরি দেখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তাই আর দেরি না করে আপনারা সবাই জানেন যে এইচএম online technology একটি প্রতিষ্ঠিত কোম্পানি, যেখানে আপনারা পেয়ে যাবেন সকল ধরনের চাকরির খবর। তাই আপনারা আজই কাজী ফার্মস গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তাই আপনারা কাজী ফার্মে আপনারা যারা যারা আগ্রহী তারা তারা এখনই আবেদন করুন যে 24 নভেম্বর 2024 সালে নিয়োগ প্রকাশ করা হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই জানেন এইচএম online technology র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই জানেন এইচএম online technology একটি প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেল, যেখানে পেয়ে যাবেন সকল ধরনের সরকারি, বেসরকারি সকল ধরনের প্রতিষ্ঠানের বিনোদনের ভিডিও, সব ধরনের চাকরির খবর এবং ফলাফল। চাকরি পেতে আপনারা এইচএম online technology র ভিডিওটি পুরোপুরি দেখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তাই আর দেরি না করে আপনারা সবাই জানেন যে এইচএম online technology একটি প্রতিষ্ঠিত কোম্পানি, যেখানে আপনারা পেয়ে যাবেন সকল ধরনের চাকরির খবর। তাই আপনারা আজই কাজী ফার্মস গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তাই আপনারা কাজী ফার্মে আপনারা যারা যারা আগ্রহী তারা তারা এখনই আবেদন করুন যে 24 নভেম্বর 2024 সালে নিয়োগ প্রকাশ করা হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।